নিখোঁজ এক ব্যক্তির লুঙ্গি এবং জুতো উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো আরামবাগ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কালীপুর বাজার পাড়ায়। জানা গেছে, নিখোঁজ ওই ব্যক্তির নাম গোষ্ঠপাল। তিনি রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করতেন। রবিবার তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, তারপর আর বাড়ি ফেরেননি। মঙ্গলবার হঠাৎই স্থানীয় একটি পুকুরের পাড়ে তার লুঙ্গি এবং জুতো পড়ে থাকতে দেখা যায়। তার স্ত্রী সেগুলি শনাক্ত করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু ও তার স্বামী সমাজসেবী অচিন্ত কুণ্ডু। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। পুলিশ পৌঁছে ওই পুকুরে তল্লাশি চালানোর ব্যবস্থা করে। প্রয়োজনে পুকুরে ডুবুরি নামিয়ে ওই ব্যক্তির খোঁজ চালানো হবে বলে জানা গেছে।
ছিল কোনো কি ঝগড়া অশান্তি করেছিল?
পরশু থেকে, পরশু থেকে। না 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 না, কিচ্ছু হয় না, ঝগড়া হয় না, অশান্তিও হয় না, কিচ্ছু হয় না ওর সাথে। ও বললো আমাকে ভালো মুখে যে আমি কাজে যাচ্ছি, কাজে যাই বলে বেরিয়ে এসছে।
আচ্ছা, কি করে সন্দেহ হলো, কি করে জানতে পারলেন?
এই যে জামা প্যান্ট এসে আছে বলে সেগুলোর জন্য বুঝতে পারলাম। যা প্যান্টটা তো জুতো তো ওরই।
কি মনে হচ্ছে? বলছি পুকুরে কি স্নান করতে গেছিল না কিভাবে কি
চান করতেই তো নাম ছিল বলছে।
ছিল?
না না না, ফোন আমাদের কিচ্ছু নেই, আমার হাতেও ফোন নেই।
কি করতো উনি পেশায়? কি কাজ করতো?
জোগাড়ের কাজ, রাজমিস্ত্রি বা <clears throat> মানে যা যখন যাটা হতো করতো।
স্বামীর নাম কি?
গোষ্ঠপাল, কালীপুর।
কোথায় বাড়ি?
তোর কাছে লুঙ্গি গামছা কিছু থাকে না?
না, এই লুঙ্গিটাই ছিল, চাদর, চাদর একটা ছিল, লাল চাদর বড়, জামা গায়ে ছিল, জামাটা দেখি না,
ওই গায়ের চাদর না, গায়ের চাদর কি জামা? জামা, ও আচ্ছা, জামা গায়ে ছিল।
শুধু লুঙ্গিটা আর কি জুতোটা?
জুতোটা, লুঙ্গি জুতো আছে।
কি নাম দিদি আমরা
আমার নাম পুতুল পাল।
বা কি জানতে পারলেন?
ও বাড়ি থেকে 3 দিন নিখোঁজ।
আচ্ছা,
এ প্রচণ্ড নেশা করে, ও কোথায় থাকে কি কোথায় কি করে কিছুই জানে না। সবচেয়ে বড় কথা, সারাদিন ও বাড়িতেও থাকে না, বাড়ির বউকেও একটা নয়া পয়সা দেয় না। এবং ওর বউ সকাল থেকে সন্ধে পর্যন্ত গাধার মতন পরিশ্রম করে, আর উনি মদ খেয়ে খেয়ে বেড়ান। এটা হচ্ছে ওনার চরিত্র। আর বক্তব্য হচ্ছে, আমি বারবার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় যেয়ে বলে আসি যে আপনাদের যা সুবিধে অসুবিধে হবে, রাত 12টা বাজুক 1টা বাজুক, আমাদেরকে জানাবেন, আমরা যে কোনো ব্যাপারে তার ব্যবস্থা করব। এইটার ব্যাপারে ওর বউ আমাদেরকে কিছু বলেওনি, বা পাড়া, সবচেয়ে বড় কথা পাড়ার পর্যন্ত কাউকে বলেনি যে ও 3 দিন বাড়ি আসেনি। তারপরে আমি যখন বললাম তুমি বলোনি কেন, ও তখন বলছে যে ও প্রায় নাকি এরকমই করে, বা ও 3 দিন 4 দিন করে হাওয়া হয়ে যায়, তারপরে আবার এসে আসে। কালকে কেউ বলছে যে ও নাকি মদ খেয়ে এখানে পুকুরে চান করেছে, কারণ ওর একটা জুতো একজোড়া আর একটা চাদর একটা লুঙ্গি পাওয়া গেছে। এখন ঘটনাটা হচ্ছে ওইটা ধরে আমরা ভিত্তি করে পুলিশে খবর দিই, পুলিশ এসেছেন এবং যে জেলে তাকেও খবর দিয়েছি, সে জাল ফাল নিয়ে আসছে, জাল নিয়ে দেখা হবে যে এখানে আদৌ আছে কি না। সবটাই মানে আন্দাজের মধ্যে হচ্ছে আর কি।
পুলিশ এসছে।
হ্যাঁ, পুলিশ এসছে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে বল্লভ বাড়ির সামনে শীতলা মন্দির, তার সামনে কেলো পুকুর নাম পুকুরটি, কেলো পুকুর।
কি পুকুর? তেলো পুকুর।
হ্যাঁ।
এখন কি খোঁজাখুঁজি চলছে?
হ্যাঁ, খোঁজাখুঁজি চলছে। পুলিশরা নিজে, আমরা বাঁশ দিয়েছি, ওনারা বা আমাদের কিছু স্থানীয় ছেলে বা আমরাও ওই বাঁশ দিয়ে চারদিকটা এখন খুঁচে খুঁচে দেখা হচ্ছে যে বাঁশ সাইডে কোথাও আটকে গেছে কিনা ফাঁকেতে।
কি নাম আমরা?
আমার নাম অচিন্ত কুমার কুণ্ডু, 12 নম্বর ওয়ার্ড।
যিনি ডুবে
আজকে আমি প্রতিদিন এই শীতলা মন্দিরে আমি ধূপ আর ফুল দিয়ে প্রণাম করে যাই। আমি যখন এসেছি 10টা 10 হবে, তখন দেখলাম এখানে বেশ ভিড় আছে। আমি যে মাছ ধরা হয় মাঝে মাঝে, তখনও ভিড় হয়, কিন্তু আজকে ভিড়টা একটু অন্যরকম দেখলাম, মানে লোকজন অন্যরকম। আমি বলছি যে কি হয়েছে, বলছে যে এরকম একজনের লুঙ্গি আর জুতো পাওয়া যাচ্ছে, গোষ্ঠ নাম, আর 3 দিন ধরে সে নিখোঁজ। তখন তো বুঝলাম যে কিছু একটা গন্ডগোল হচ্ছে। আমার কাছে ফোন ছিল না, আমি তাড়াতাড়ি বাড়ি গেলাম। আমার হাজব্যান্ড অচিন্ত কুমার কুণ্ডু, উনি তো আরামবাগে এই সময় থাকেন, ওনাকে তো আগে আমি ফোন করলাম, ফোন করে বললাম যে এই ঘটনা। তারপর আমি ওই জামাল, লালন ও আমাদের যারা ওয়ার্ডে কর্মী তাদেরকেও জানালাম যে গোষ্ঠর বাড়িতে তোমরা আগে খবরটা দাও। আর এখানে একজন বলল যে ওকে 3 দিন আগে মধ্য দিয়ে যেতে দেখেছে, আর এই পুকুরে স্নান করতেও দেখেছে, এই লুঙ্গিটাই পরেছিল। তাহলে মানে অনুমান করা যাচ্ছে যে ওরই হয়তো লুঙ্গিটা। বাড়িতে খবর দেওয়া হলো, তারপরে ওনার ওয়াইফ এসেছেন, আসার পর উনি বলছেন যে ওরই জুতো ওরই লুঙ্গি। তারপর তো থানাতে খবর দেওয়া হয়েছে, অফিসাররা এসেছেন। এই আর কি, দেখা যাক এখন কি হয় না হয়। ডুবুরিও নামানো হবে। আশা করি তিনি সুস্থ থাকুন, কোনো রকম অঘটন না ঘটুক, এটুকুই বলবো। যতক্ষণ না কি আর বলি, আমার ভালো লাগছে না আর কি, এরকম একটা হঠাৎ করে অঘটন সকাল থেকে ভালো লাগছে না আর কি।
জুতোগুলো কি জুতো লুঙ্গি কি ওনারই?
হ্যাঁ, ওনার স্ত্রী বলছেন যে জুতো এবং লুঙ্গি সবটাই ওনার।
ওই পুকুরটার নাম কি?
পুকুরটার নাম আমাদের শীতলা মন্দিরের সামনে, এটাকে একটা পুকুর, কি বলে এটাকে, কেলো পুকুর নয়, শীতলা মন্দিরের সামনে এটা বল্লভদের পুকুর এটা আর কি।
আচ্ছা, ওই ব্যক্তির নাম কি?
গোষ্ঠ।
কোথায় বাড়ি ওনার?
ওটা আমাদের বাজার পাড়ায়,
12 নম্বর ওয়ার্ডে।
12 নম্বর ওয়ার্ডে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু, আমি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আর টাউন প্রেসিডেন্ট মহিলা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।